আলাইকুম। কে বলছে এই দিনে মেঘ হাতের কাছে আসে না? আসুন আপনাদের দেখাই সাজেকের মেঘগুলো। এই যে দেখুন, মেঘ কিন্তু একদম পাহাড়ের ভিতরে ঢুকে আছে আমাদের শরীরে, বোঝা যাচ্ছে কিন্তু আমরা এখন মেঘের রাজ্যে আছি। আসুন আরো সুন্দর জায়গায় আমরা চলে যাই। এই নিউ বাংলাদেশ, ওয়াও! মেঘ কিন্তু এখন প্রতিটা পাহাড়ে গায়ে ঘেসে ঘেসে মেঘগুলো ঝুলে আছে। দেখেন কটেজটা পুরোটা মেঘের রাজ্য হিসেবে দেখানো হচ্ছে। কি ওয়াও, অস্থির অস্থির। চলে আসলাম মেঘের রাজ্যে। কত সুন্দর মেঘ এখন হাতের নাগালে আমরা পাবো। ইয়াও, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এত সুন্দর মেঘ দেখতে পারবো কল্পনাও করতে পারিনি। মাশাআল্লাহ, প্রাণটা জুড়িয়ে গেল। ইহ গাইস দেখুন, একদম কিন্তু পাহাড়ের শরীরে। উহ মাই গড, অসাধারণ। উহ মাওলা, সুবহানাল্লাহ, দুটি চোখ জুড়িয়ে গেল।